গবেষণায় আবারও সাফল্যের মুখ দেখল রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়। রায়গঞ্জ বিশ্ববিদ্যালয় সেরিকালচার বিভাগের একদল গবেষকের নিরলস প্রচেষ্টায় আবিষ্কার হল র্যাপিড ডিটেকশন কিট। রেশম মথের প্রভাব বিস্তারকারী দুই প্রধান ক্ষতিকারক ব্যাকটেরিয়া হল সিউডোমোনাস এবং স্টেফাইলোকক্কাস প্রজাতির ব্যাকটেরিয়া। এই দুই ব্যাকটেরিয়ার আক্রমণে রেশম চাষে প্রতি বছর ব্যাপক আর্থিক ক্ষতির মুখ দেখেন চাষিরা। এতদিন এই দুই ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট রোগ নির্ণয় ছিল সময় সাপেক্ষ, এমনকি ব্যয়বহুল। কিন্তু অতি সহজে এবং স্বল্প মূল্যে র্যাপিড ডিটেকশন কিট ব্যবহারের মাধ্যমে রেশম মথের ব্যাকটেরিয়া সংক্রমণ খুব সহজেই নির্ধারণ করার পদ্ধতি আবিষ্কার করলেন রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের সেরিকালচার বিভাগের ঋত্বিক মণ্ডল, পৌলমী দাম, অমিত কুমার মণ্ডল সহ একদল গবেষক। গবেষক ছাত্র ঋত্বিক মণ্ডল জানান, এই বিষয়ে একটি পেটেন্ট ফাইল করা হয়েছে এবং ইতিমধ্যে গত পাঁচ জুলাই ইন্ডিয়ান পেটেন্ট জার্নালে এই গবেষণার বিষয়বস্তু প্রকাশিত হয়েছে। সেরিকালচার বিভাগের সহকারী অধ্যাপক ডক্টর অমিত কুমার মণ্ডল জানান, বিষয়টি এখনও গবেষণা স্তরেই রয়েছে, তবে আগামী দিনে এই কিট বাণিজ্যিকভাবে বাজারে এলে রেশম চাষিদের পক্ষে রেশম মথের রোগ নির্ণয়ে এই যুগান্তকারী পরিবর্তন ঘটবে। সহকারী অধ্যাপক ডক্টর অমিত কুমার মণ্ডল কি বলতে চেয়েছেন শুনে নেওয়া যাক।
আহ, স্যার আপনার নাম, আপনি কি দায়িত্বে আছেন?
আমার নাম ডক্টর অমিত কুমার মণ্ডল, আমি assistant professor, department of sericulture.
আহ, গবেষণায় একটা সাফল্য মিলেছে ডিপার্টমেন্ট থেকে, বিষয়টা যদি একটু বলেন।
দেখুন, কোভিড নাইন্টিনের পরে পয়েন্ট অফ কেয়ার ডিভাইসেস উপরে কিন্তু প্রচুর জোর দেওয়া হয়েছে for rapid detection of pathogen. তো আমাদের এরকমই একটা গবেষণা আমরা করতে চেয়েছিলাম কি এরকম একটা পয়েন্ট অফ কেয়ার ডিভাইস বানাই যাতে মানে সিল্কওয়ার্মের যে ডিজিজগুলো হচ্ছে খুব দ্রুত আমরা আইডেন্টিফিকেশন করতে পারি।
কি পর্যায়ে আছে এখন গবেষণা?
এটা আমরা এটাকে ডেভেলপ করে ফেলেছি, পেটেন্টও ফাইল হয়ে গেছে। আর এটা দুটো খুব ভালো জার্নালে হয়েছে, because যে ব্যাকটেরিয়াটা আমরা পেয়েছি দুটো নোভেল ব্যাকটেরিয়া, দুটোকে আমরা রিপোর্ট করেছি ডাটা ইন ব্রিফে, আর একটা মনে হয় এসিএস এসিএস applied biomaterials, এই দুটো জার্নাল।
By applied by
কিভাবে শনাক্ত করা যাবে?
দেখুন, এটা একটা আমরা যে কিটটা বানিয়েছি, আপনি দেখবেন যদি মার্কেটে যেগুলো অ্যাভেলেবেল থাকে যে প্রেগনেন্সি ডিটেকশন কিট, ওখান থেকে আমরা ইজিলি বলতে পারি woman is pregnant or not. Similarly এখানে আপনি স্যাম্পল দেবেন, within five minute you'll develop the colour.
এখনো তো এটা বাণিজ্যিকভাবে আসতে কতটা দেরি?
হ্যাঁ, এখন আমরা যেহেতু এটা পেটেন্ট হওয়া হওয়ার পরে will tie up with some industry এটাকে লার্জ স্কেল প্রোডাকশনের জন্য, যাতে মানে এটা পুরো ল্যাব থেকে আমরা বেড দরজায় নিয়ে যেতে পারি, লার্জ স্কেলের মধ্যে অ্যাম্পলিফাই করতে পারি।
এই যে যারা রেশম চাষ করেন তারা এটা কত সহজে ব্যবহার করতে পারে?
খুবই ইজি। আমি বললাম আপনাকে না যে প্রেগনেন্সি কিট আমরা কিন্তু সবাই ইউজ করতে পারি, খুবই র্যাপিড। তো মানে এই কিটটা যখন মার্কেটে ইজিলি অ্যাভেলেবেল হবে, যে কোনো ফার্মার্স কিনে আইডেন্টিফাই করতে পারে।
এ ধরনের সাফল্য একটা ডিপার্টমেন্ট থেকে, সেটাকে কি চোখে দেখছেন?
ডেফিনেটলি এটা বিরাট বড় অ্যাচিভমেন্ট আমার মনে হয়। আমি পুরো ক্রেডিটটা আমার স্কলারদেরকে দেবো যারা মানে মানে এটাকে করতে পেরেছে, স্পেশালি জয়দীপ, ঋতিক, শুভজিৎ, আমার দেবনীর মোল্লা স্যার আমার কলিগ আছেন এখানে, উনি কিছু বলবেন হয়তো এই ব্যাপারে।
সেই সঙ্গে আরেক সহকারী অধ্যাপক ডক্টর দেব নির্মাল্য গঙ্গোপাধ্যায় কি বলতে চেয়েছেন শোনাবো।
আমার নাম doctor Debnirmalya Gangopadhyay, assistant professor, department.
লাগছে?
দেখুন, অমিত শাহ যেটা বললেন খুবই রেলিভেন্ট। আমাদের সেরিকালচার ইন্ডাস্ট্রিতে যদি আমরা দেখি, তাহলে দেখা যায় যে ডিজিজ আউটব্রেক রেট আমাদের সেরিকালচার ইন্ডাস্ট্রিতে, বিশেষ করে সিল্কওয়ার্মের মধ্যে খুবই বেশি। হ্যাঁ, এবং যদি সেখানে স্ট্রিক্ট হাইজেনিক এবং ডিসইনফেকশন মেজার্স ফলো না করা হয়, সেই ক্ষেত্রে দেখা গিয়েছে যে crop loss up to forty পার্সেন্টও হতে পারে। তাহলে যে ক্ষেত্রে ক্রপ লস ফর্টি পার্সেন্ট হবে, সেখানে ফার্মার্সরা প্রফিট অনেকাংশেই কমে যাবে। তো সেই ক্ষেত্রে এই ধরনের একটি আবিষ্কার, যেখানে খুবই সহজ পদ্ধতিতে আমরা ডিজিজকে শনাক্ত করতে পারবো, আমার মনে হয় এই সহজ পদ্ধতির মাধ্যমে আমরা যদি তাড়াতাড়ি সর্ট আউট করতে পারি ডিজিজ ইনফেক্টেড সিল্কওয়ার্মস লার্ভিকে, তাহলে ক্রপ লস থেকে অনেকাংশেই আমরা নিজেদেরকে মানে সেরিকালচার ইন্ডাস্ট্রিকে আরও বেশি ভালো করে সাস্টেনেবল করা যেতে পারে। আমার মনে হয় এই ধরনের মানে যুগ যুগ উপযোগী রিসার্চ আমাদের এই সেরিকালচার ফিল্ডে খুবই দরকার, কারণ to sustain the sericulture industry nowadays.
এই সাফল্যের পেছনে মানে কৃষকরা কতটা উপকৃত হবে?
হ্যাঁ, দেখুন, আমি যেটা প্রথমেই বললাম যে সিল্কওয়ার্ম যে হিউম্যান কন্ট্রোল, এবং যেহেতু টোটালি হিউম্যান কন্ট্রোল, সেই জন্য কিন্তু ওরা নিজস্ব যে ওদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকাংশে তারা হ্রাস পেয়েছে, কারণ তারা একদম পুরোপুরি ডোমেস্টিকেটেড হয়ে গিয়েছে। এবং যেহেতু প্রোডাক্টিভ এবং সুপিরিয়ার সিল্কওয়ার্ম ব্রিডস এবং হাইব্রিডসের ক্ষেত্রে কিন্তু প্রপার ডিসইনফেকশন এবং হাইজেনিক মেজার্স নেওয়া ম্যান্ডেটারি। যদি এগুলো না নেওয়া হয়, তাহলে কিন্তু কৃষকরা সেই ধরনের ফলন পায় না। যদি ফলন ডিজিজ আউটব্রেকের জন্য যদি কম হয়ে যায়, তো সেই ক্ষেত্রে তাদের প্রফিটও অনেক ক্ষেত্রে লস হবে। তো এই এই প্রেক্ষাপটে এই যে ডিজিজ ডিটেকশন কিট যেটা বানানো হয়েছে, তারা সহজ পদ্ধতিতে ডিজিজ হয়েছে কিনা তা ডিটেক্ট করতে পারবে। আর যদি ডিটেক্ট করতে পারে, তাহলে তারা ইজিলি সেই সমস্ত ইনফেক্টেড সিল্কওয়ার্মসকে মানে সর্ট আউট করতে পারবে। তাতে কি হবে, ফার্দার কন্টামিনেশন থেকে এটাকে রোধ করা যাবে। সেই ক্ষেত্রে ক্রপ লসের পরিমাণ অনেকাংশেই হ্রাস পাবে এবং সেই ক্ষেত্রে সেরিকালচার ইন্ডাস্ট্রি আবার নতুন করে ঘুরে দাঁড়ানোর একটা মানে নিউ এভিনিউজ বলতে পারেন এই রিসার্চের মাধ্যমে দেখাচ্ছে।
তবে বিষয়টি গ্রহণযোগ্যতা পেলে আগামী দিনে রেশম চাষিদের যে ভীষণ উপকারে আসবে তা বলাই বাহুল্য। রায়গঞ্জ বিশ্ববিদ্যালয় ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number nine zero six four double nine six nine six nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়।
আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.